আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি আল্লাহর ভালোবাসার ছয়টি গোপন চিহ্ন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি আল্লাহ আমাদেরকে ভালোবাসে কিনা সেটা বোঝার জন্য ছয়টি গোপন চিহ্ন পয়েন্ট আকারে তুলে ধরা হলো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা এখনও এই চ্যানেলে নতুন আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহর ভালোবাসা পাওয়া এটাই এক মুমিনের জীবনের সর্বোচ্চ বড় সফলতা। কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ কি আমাকে ভালোবাসেন? কিভাবে বুঝবো আমি তার প্রিয় বান্দা? আজকের আলোচনায় আমরা জানব কোরআন ও হাদিসের আলোকে আল্লাহর ভালোবাসার ছয়টি স্পষ্ট চিহ্ন, যা যদি আপনার মধ্যে প্রকাশ পেয়ে থাকে তাহলে আপনি আশ্বস্ত হতে পারেন যে আল্লাহ আপনাকে ভালোবাসেন। চলুন এখন আমরা জানব সেই ছয়টি পয়েন্ট সম্পর্কে। নাম্বার 1, আপনি নিয়মিত তওবা ও ইস্তেগফার করেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, নিশ্চয় আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন। সূরা বাকারা আয়াত 222। যে বান্দা বারবার গুনাহ করে ফিরে আসে, ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। আপনি যদি প্রতিদিন অন্তত একবার হলেও বলেন আস্তাগফিরুল্লাহ হৃদয় থেকে, তবে আপনি তার দয়ায় রয়েছেন। আমরা মানুষ, ভুল আমাদের হবে, কিন্তু মহান আল্লাহ তাআলা তার বান্দাকে ভুল করার জন্য সৃষ্টি করেননি, বরং ভুল করে ফিরে আসার দরজা তাদের জন্য সবসময় তার দয়ার দরজা খুলে রেখেছেন। আর সে ফিরে আসার নামই হলো তাওবা। আল্লাহ পবিত্র কোরআন সূরা বাকারা আয়াত 222-এ তিনি নিজেই বলেছেন, নিশ্চয় আল্লাহ তওবাকারীদেরকে ভালোবাসেন এবং যারা পবিত্রতা অবলম্বন করে তাদেরকেও তিনি ভালোবাসেন। এই আয়াতের প্রথম ভাগে আল্লাহ ঘোষণা করেছেন, যে ব্যক্তি গুনাহ করে কিন্তু আত্মসমর্পণ না করে ফিরে আসে সেই আল্লাহর প্রিয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে যেন এমন হয়ে যায় যেন সে কখনো গুনাহ করেনি। হাদিস ইবনে মাজাহা। এত বড় ঘোষণা! আমাদের জীবনে হয়তো এমন অনেক গুনাহ আছে যা কাউকে বলতেও লজ্জা লাগে, কিন্তু
আপনি যদি আল্লাহর দরবারে অনুতপ্ত স্বীকার করেন,
আল্লাহর দরবারে যদি আপনি একান্তভাবে লজ্জিত হয়ে বলেন আস্তাগফিরুল্লাহ, নিজের অনুতপ্ততা এবং অনুতপ্ততা স্বীকার করে যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। এমনকি সেই গুনাহগুলো হয়তো আপনি এখন ভুলেই গেছেন। তাহলে আপনি সেই দলের অন্তর্ভুক্ত
যারা গুনাহ করেছে এবং তওবা করে ফিরে এসেছে।
তওবা ও ইস্তেগফার আল্লাহর ভালোবাসার দরজা খুলে দেয়। আপনি যদি প্রতিদিন অন্তত একবার হলেও আল্লাহর সামনে বলেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করুন, তাহলে আপনি সেই দলের অন্তর্ভুক্ত যাদের আল্লাহ ভালোবাসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রতিদিন 70 থেকে 100 বার ইস্তেগফার করতেন, যদিও তিনি ছিলেন নিষ্পাপ। তাই আপনি যদি এই অভ্যাসে নিজেকে গড়ে তোলেন, প্রতিদিন কিছু সময় নিয়ে ইস্তেগফার করুন, রাতে ঘুমাতে যাওয়ার আগে কিছু সময় তওবা ও ইস্তেগফার করুন, তারপর ঘুমিয়ে যান। কষ্ট পেলে, গুনাহ হয়ে গেলে চোখে পানি আসে, তবে বুঝে নিন এটা আল্লাহর রহমত আর তার ভালোবাসার স্পষ্ট নিদর্শন।
তওবা দ্বারা আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব হয়।
গুনাহ ঝরে পড়ে, অন্তরে প্রশান্তি আসে। যারা বেশি বেশি তওবা করে আল্লাহ তাদের পছন্দ করেন, ভালোবাসেন এবং তাদের জীবন বরকতপূর্ণ করে দেন। নাম্বার 2, আপনি নম্র, বিনয়ী, অহংকারহীন। হাদিসে এসেছে, আল্লাহ অহংকারী ও গীবতকে অপছন্দ করেন আর বিনয়ী বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। হাদিস তিরমিজি। তাই আপনি যদি নিজেকে বড় না ভাবেন, কারো প্রতি ঘৃণা না পোষণ করেন, তাহলে এটা আল্লাহর ভালোবাসার বড় নিদর্শন। নাম্বার 3, দানশীল ও অন্যের উপকারে আসেন। একজন মানুষ যখন নিজের অর্জিত সম্পদ থেকে অন্যের জন্য কিছু ছাড় দেয়, তখন সেটা কেবল মানুষের উপকার হয় না, বরং আল্লাহর ভালোবাসার অর্জনের এক বিশাল দরজা খুলে যায়। আল্লাহ তাআলা পবিত্র কুরআন সূরা বাকারা 195-তে বলেছেন, আর আল্লাহ মুহসিনদের উপকারীদেরকে ভালোবাসেন। এই আয়াতে মুহসিন বলতে বোঝানো হয়েছে যারা আল্লাহর জন্য বিনিময়ের আশা না রেখে অন্যের কল্যাণে নিজেকে উৎসর্গ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দান করো যাতে তোমাদের প্রতিও দান করা হয়। হাদিস বুখারী ও মুসলিম। এই হাদিস আমাদের শেখায় যে আল্লাহ বান্দাদের প্রতি দয়ালু হওয়া মানে আসলে আল্লাহর দয়া ও ভালোবাসা ডেকে আনে। আপনি যদি এমন হন, কারো বিপদে এগিয়ে যান, গোপনে দান করেন বা অসহায়কে সাহায্য করেন, এমনকি আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের খোঁজ রাখেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে সে মহৎ কাজের দিকে টেনে নিচ্ছেন। আর এটি আল্লাহর ভালোবাসার বড় একটি চিহ্ন। দান শুধু টাকা নয়, হাসি মুখে কথা বলা, পথ থেকে কাঁটা সরিয়ে ফেলা, কাউকে সাহস দেওয়া, সবই দানের শামিল। তাই সবার পক্ষে দানশীল হওয়া সম্ভব নয়। যদি আপনি কারো কল্যাণে কিছু করেন, তাহলে আপনার কল্যাণের দ্বার খুলে দেন। আর যদি আপনি নিজেরটা জমিয়ে রাখেন, সেটাই হয়তো আপনার ক্ষতির কারণ হয়ে যায়। তাই দান করুন, উপকার করুন, আল্লাহ অবশ্যই আপনাকে ভালোবাসবেন। নাম্বার 4, আপনি নামাজে আন্তরিক ও সময় মতো নামাজ আদায় করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা মুমিনুন আয়াত 1-2 বলেছেন, নিশ্চয়ই মুমিনগণ সফল যারা নিজেদের নামাজে বিনয়ী। নামাজ শুধু কর্তব্য নয়, আল্লাহর সঙ্গে দেখা করার সময়। আপনি যদি নামাজকে ভালোবাসেন, তবে এটি আল্লাহর ভালোবাসার চিহ্ন। নাম্বার 5, বিপদে আপনি ধৈর্য ধারণ করেন ও অভিযোগ করেন না। হাদিসে বলা হয়েছে, আল্লাহ সে বান্দাকে ভালোবাসেন যিনি বিপদে ধৈর্য ধারণ করেন। ধৈর্য আপনার ইমানের এক মজবুত অস্ত্র। আপনি কষ্টের মধ্যে থেকেও মুখে বলেন না, আল্লাহ কেন আমাকে বিপদ দিল। যদি আপনি না বলেন, তাহলে আপনি আল্লাহর প্রিয় বান্দা। নাম্বার 6, আপনি কোরআন ও সুন্নাত অনুযায়ী চলতে চেষ্টা করেন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা ইমরান আয়াত 31-এ বলেছেন,
যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার নবীদেরকেও অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আপনি যদি সুন্নাত অনুযায়ী জীবন গড়তে চেষ্টা করেন তাহলে আপনি নিশ্চয়ই তার প্রেমিক বান্দা। বন্ধুরা, আমরা সবাই চাই আল্লাহ আমাদের ভালোবাসুক। এই ছয়টি চিহ্ন নিজেদের মধ্যে থাকলে আপনি সৌভাগ্যবান, আর যদি না থাকে আজই শুরু করুন, তওবা করুন, নামাজ ঠিক করুন, দান করুন, বিনয়ী হন, ধৈর্য ধরুন এবং সুন্নতের পথে চলুন। আল্লাহ তার বান্দার চেষ্টাকে বিফলে দেন না। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে আর অনেক বেশি উপকৃত হতে পারে।
আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।